আর এই রমজান মাস আসলেই আমরা প্রতিদিনের চার দোকানে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের মধ্যে পর্দা লাগানো হয়। মূলত এই যে পর্দা লাগানো হয়েছে, এই পর্দার আড়ালে কি আছে, কি করছে, কি করছে। চলছে রমজান মাস, চলছে রমজান মাস, হোটেলে লেগেছে পর্দা, চার দোকানের পর্দা রয়েছে, বিভিন্ন খাবারের আইটেমগুলোর হোটেলের মধ্যে পর্দা। মূলত তারা এই পর্দার আড়ালে থেকে কি করছে এই রমজান মাসে? এখানে কি যারা রোজাদার তারা, যারা বেরোজাদার তারাই কি এটার মধ্যে আছে, নাকি রোজাদাররাও আছে? এই বিষয়ে জেনে জানবো।
সারা পৃথিবীকে আলোকিত করেছে।
আসসালামু আলাইকুম, ভিতরে কেউ আছেন?
সব থেকে বড় প্রমাণ হল মাদার টেরেসা।
কথা বলবো, হ্যাঁ, ভিতরে একটু কথা বলতে চাচ্ছি, কথা বলা যাবে না?
এই উদারতা আছে বলেই আঠাশটি রাজ্য এবং সাতটি অঙ্গরাজ্য থাকা সত্ত্বেও ভারতবর্ষ এক এবং অভিন্ন।
হ্যাঁ, আসেন আসেন। আসসালামু আলাইকুম।
তাই আপনারা হাজার অপমান করলেও আমরা উদারভাবে আপনাদের বলতে পারি
আসসালামু আলাইকুম মুরব্বীরা, ভালো আছেন? হ্যাঁ, একটু একটু অফ করা যাবে না? এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
নমস্কার।
আচ্ছা, আপনারা কেমন আছেন সবাই? হ্যাঁ, ভালো আছেন। আচ্ছা, আপনার এই পর্দার ভিতরে আপনারা কি করছেন মূলত, যদি একটু জানাতেন। আপনি কি রোজা? আচ্ছা, আপনি এই পর্দার ভিতরে, এটা তো রমজান মাস তাই না? এই পর্দার ভিতরে এতগুলো মানুষ মূলত কি করছেন? তো এটা, আর এটা তো পবিত্র মাহে রমজানুল মুবারক মাস, আল্লাহ তাআলা আমাদের উপর রমজান ফরজ করেছে, রোজা ফরজ করেছে, সিয়ামকে ফরজ করে দিয়েছেন। আমাদের প্রত্যেকের উচিত রোজা রাখা, নামাজ পড়া, ইবাদত করা, তাই না? আমরা তো প্রথমত দেখেন একটা অন্যায় করেছি, আমরা রোজা রাখিনি, তারপর রোজার দিন অশ্লীল ভিডিও দেখছি, নাচ গান বা ছবি মুভি দেখছি, এগুলো তো আমাদের জন্য জিনাল আইনুন নজর, চোখের জিনা হচ্ছে দেখা। আমরা যদি চোখ দিয়ে খারাপ কিছু একটা দৃশ্য দেখি, এটা একটা চোখের জিনা হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
তাহলে ইনশাল্লাহ এটা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
যেহেতু রোজা, রোজার দিন যেহেতু রোজা রাখতে হবে না, এটা আপনি রাখতে পারেনি হয়তো বা শ্রমিক মানুষ, আমরা অনেকে অনেক পেশায় ইয়াতে আছে, আজকে অনেকের সাক্ষাৎকার নিয়েছি, অনেক মানুষের যারা কিনা অনেক কষ্ট করে রোজা রাখছে, সে চাহিদার উপরে এবং মন মানসিকতার উপরে ডিপেন্ড করে, ইচ্ছা করলেই হয় ইনশাল্লাহ।
ওইদিকে যা বসে খা, ওদিকে বসে খা।
রাখবো তো, রাখতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই চেয়ারটা সরা তো।
হ্যাঁ মামুনি, তুমি কি রোজা রেখেছো? রোজা রাখছো? মাশাআল্লাহ। দুপুরে কি দেখাইছো? মাছ দিয়ে। হ্যাঁ, আচ্ছা, রোজা রাখছো তো বড় মাছ দেখাইছো না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
লোক বসে লেগে ও বলে রোজা আছে বলে।
আসেন দর্শক, ইনশাল্লাহ আমরা, কেউ রাগ করছেন?
না না না, রাগের কি
রাগ করছেন ভাই? চাচাকে রাগ করছেন? হ্যাঁ, আচ্ছা, কেউ রাগ করেন নাই তো না? আচ্ছা, ইনশাল্লাহ রোজা রাখবো, ঠিক আছে? হ্যাঁ, যাও ব্যাগে যাও, ব্যাগে যাও।
দোকানদার এক প্রশ্ন করেন।
ইনশাল্লাহ রোজা রাখবো না ইনশাল্লাহ। আচ্ছা, এই তুমি এদিকে এসো, ইফতার করতেছো? এখন কয়টা বাজে? এখন বাজে চারটা বারো, তুমি এখন ইফতার করতেছো?
এই ধরবেন না, ও অন্য ধরবে।
ও, অন্য ধরবেন না? আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
তুই ওদিকে যা বসে খা, যা।
আর রোজার মাসে বেচা কেনা কেমন হয় দিনে? কম না? বন্ধ রাখলেই তো পারে।
আগে যাও, আগে যাও। হ্যাঁ দর্শক, এটাই মূলত ছিল আমাদের পর্দার ভিতরের আপডেট।
কর্মচারী।
মূলত পর্দার ভিতরে কি ঘটছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। মূলত এটা যেহেতু রমজান মাস, ফজিলতের মাস, বরকতের মাস, এই মাস উচিত আমাদের রোজা রাখা, ইবাদত করা, নফল আমল করা, ফরজ আমল করা, যত ধরনের আমল আছে প্রত্যেক আমল আমাদের করা উচিত। কিন্তু আজকালকার দেখা যাচ্ছে যে বাংলাদেশের অসংখ্য জায়গায় কিন্তু মূলত অশ্লীলতা চলছে, বেহায়াপনা চলছে। তবে এখানে কিন্তু অসামাজিক কিছু না, যদিও মানে রোজার দিনে অনেকেই ব্যস্ততার কারণে বা অনেকে অসুস্থতা থাকার কারণে বা দিন মজুরি দেওয়ার কারণে মূলত রোজা রাখতে পারে না, সেটা ভিন্ন ব্যাপার। তো আমরা সকলে দোয়া করবো আল্লাহ যেন প্রত্যেককে রোজাদার হিসেবে খাঁটি আমলওয়ালা হিসেবে যেন কবুল করে। আমিন। এই তোমাদেরকে বলছি না এগুলো ভিডিও পরে নিবা আগে।